বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আজকে আমার রেসিপিটি আপনাদের কাজে লাগবে। আজকে আপনাদের সাথে আমি মোগলাই রেসিপি করে দেখাবো। পুরোটি রেসিপি দেখলে আপনারা বুঝতে পারবেন এই রেসিপিটা আপনারা কতটা সহজে এবং কতটা কম সময়ের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন। এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিটে আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। Welcome করছি Nusu's Mom Kitchen and Vlog। এই তো আজকে আমি আপনাদের সাথে মোগলাই রেসিপি শেয়ার করবো, সেটারই আজকে বলছিলাম খুব ঝটপট তৈরি করা যায়। এই জন্য অ্যাট ফার্স্ট আমি এখানে নিয়ে নিয়েছি দুই কাপের মতো আটা নিয়ে নিয়েছি, তারপর কিছুটা পরিমাণ স্বাদ মতো লবণ দিচ্ছি, আর কিছুটা পরিমাণ এখানে প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন ভালো করে সেটাকে আটার সাথে ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখাবেন যাতে এরকম দলা পেকে আসে। তারপর আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা সফট do তৈরি করে ফেলবো। এই তো আমি কাপ দিয়ে মেপে মেপে দিচ্ছি। নর্মাল টেম্পারেচারে হতে হবে পানিটা, বেশি কুসুম গরম হওয়ার দরকার নেই। নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আপনারা সুন্দর করে ডোটা তৈরি করে ফেলবেন। এটাকে দশ মিনিট রেস্টে রাখতে দিয়ে আমি এখানে মোগলাইয়ের ভেতরে যে ডিমের পুরটা সেটা রেডি করে নিচ্ছি। এখানে বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। এই তো এখন একটা ডিম, এটার মধ্যে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। আমি এখানে দুইটার মতো ডিম দিয়েছি। তারপর এখানে আমি হাফ টেবিল চামচের মতো চাট মশলা দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণ লবণ, স্বাদ মতো লবণ দিয়ে এখন এটাকে ভালো করে কষলে নিচ্ছি। আমার পুরোটা রেডি করা শেষ। এই তো এখন ডোটাও রেস্টে রাখা শেষ। এখন ডোটাকে আমি ভালো করে মথে নিচ্ছি। খুব ভালো করে মথে নেওয়ার পর এখানে আমি কয়টা করে ডো করবো সেগুলো অনুসারে কেটে নিচ্ছি। আপনারাও সেই অনুসারে লিচিগুলোকে কেটে নেবেন। এই তো আমার লিচি কেটে নেওয়া শেষ। এখন একটা লিচি নিয়ে আমি খুব সুন্দর করে রুটির আকৃতি করে বেলে নেব। দেখতে পাচ্ছেন আমি এখন এটাকে বেলুন দিয়ে সুন্দর করে রুটির আকৃতি করে বেলে নিচ্ছি। রুটির আকৃতি করে বেলে নেওয়ার পর ভিতরটাকে অবশ্যই একদম পাতলা করে ফেলতে হবে। খুব পাতলা করে রুটিটাকে বেলতে হবে। এই তো বেলে নেওয়া শেষ। এখন এর মধ্যে আমি ডিমের পুরটাকে দিয়ে দিচ্ছি। ডিমের পুরটাকে দিয়ে এখন এই দিক থেকে আর ওদিক থেকে নিয়ে একটু ডিমের হালকা পুর পাশ সাথে লাগিয়ে দিয়ে ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে, যাতে করে তেলে দেওয়া মাত্রই এটা ডিমগুলো বেরিয়ে না আসে। সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এই তো আমার একটা মোগলাই রেডি করা একদম শেষ। এদিকে আমি চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়েছিলাম আর তেলও গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি এখন মোগলাইটা দিয়ে দিয়েছি। এখন অল্প আঁচে ভাজতে থাকবো, নিচ থেকে এই মোগলাইটা ফুলতে থাকবে। অবশ্যই কাজটাকে আপনাদেরকে অল্প আঁচে করতে হবে। এই দেখুন আমার মোগলাইটা হয়ে গেছে। হতে কতক্ষণ লেগেছে দেখুন। এভাবে আমি প্রত্যেকটা মোগলাই খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। শুধুমাত্র আপনারা দেখুন। এই দেখুন আরেকটা মোগলাই আমার হয়ে গেছে। এই তো আবারও রেডি করে নিচ্ছি। এখানে আবার কিছুটা পরিমাণ পুর দিয়ে দুদিক থেকে মুখটা সিল করে দিচ্ছি। তারপর আবারও মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এভাবে আপনারা খুব সহজে দশ মিনিটে এই মোগলাইগুলোকে বানিয়ে নিতে পারেন। এই মোগলাইগুলো কিন্তু হতেও কম সময় লাগে, খেতে অনেক বেশি ক্রিস্পি, অনেক বেশি মজার হয়। বাচ্চাদের টিফিনে চাইলে আপনারা এই সহজ রেসিপিটি খুব সহজে করে দিতে পারেন। এছাড়া বিকালের নাস্তাও চায়ের সাথে এই মোগলাইটা একদম জমে যায়। দোকান থেকে এত কষ্ট করে টাকা দিয়ে মোগলাই কিনা কিনে এনে বাড়াতে দিয়ে স্বাস্থ্যকর উপায়ে আপনারা সহজে এই মোগলাইগুলো তৈরি করে ফেলতে পারেন। এই দেখুন আমার মোগলাইগুলো কিন্তু সবগুলো একদম রেডি হয়ে গেছে। এখানে আমার দুই কাপ আটা দিয়ে প্রায় পাঁচটার মতো মোগলাই হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা মোগলাই একদম ফুলে টুবু টুবু হয়েছে। দেখুন এই মোগলাইগুলোকে এখন আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো পিস করে কেটে কেটে পরিবেশন করতে পারেন। আমি ছুরি দিয়ে পিস করে কেটে কেটে পরিবেশন করে নিচ্ছি।
এই দেখুন আমি এভাবে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজ করে কেটে নেবেন। দেখুন মোগলাইগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, ভিতরটা একদম ভেতরটা খুবই সফট হয়েছে। আপনারা এই নাস্তাটা কিন্তু খুব সহজেই দশ মিনিটে বাড়িয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আজকে আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।